আল্লাহ। তিনি কে? জোরে বলুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সেই রব, আমি তোমাদের সেই স্রষ্টা, আমি তোমাদের সেই মালিক, যে মালিকের হাতের মধ্যে রয়েছে সমস্ত ক্ষমতা। সমস্ত ক্ষমতার মালিককে কথা বলেন কে? না প্রধানমন্ত্রী, না এমপি, সমস্ত ক্ষমতার মালিক, ক্ষমতার উৎস যার হাতে, তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই মালিক যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন আর যিনি হায়াতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। মরণ দেওয়ার মালিককে আর বাঁচানোর মালিককে? সেই আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আমার উদ্দেশ্য ছিল পৃথিবীর বুকে আমি মাটি দিয়ে মানুষ বানাবো, ওই মাটির মানুষ আমাকে আল্লাহ বলবে। ফেরেশতারা এটাকে ডিনাই করেছিল, ডিসলাইক করেছিল, অপছন্দ করেছিল, নিষেধ করেছিল, মাটিতে মানুষ বানাবেন না, মাটিতে মানুষ বানালে তারা মারামারি করবে, রক্তপাত ঘটাবে। আপনার প্রশংসা করার জন্য, আপনার তসবিহ পড়ার জন্য আমরাই যথেষ্ট, আপনার প্রশংসা করার জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। আমার দেশবাসী, প্রিয় মুসলমানেরা, আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠালেন তামাম পৃথিবী জুড়ে। আজকে মুসলমান কম বেশি সব জায়গায়, সাতান্নটা মুসলিম রাষ্ট্রের মুসলমানরা সবচাইতে বড় দাবিদার হলো আমরা মুসলমান। কারণ আমাদের জাতির পিতা হলো মুসলমান নয়, জাতির পিতা ইব্রাহিম, যিনি আমাদেরকে নাম রেখেছেন মুসলমান করে। সুবহানাল্লাহ। আমাদের মুসলমান করে নাম রেখেছেন কে? ইব্রাহিম। বলেন সুবহান। মিল্লাত আবিকুম ইব্রাহিম।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম, আমাদের জাতির পিতাকে ইব্রাহিম নবীকে জাতির পিতা বলতে কি কষ্ট হয়? ইব্রাহিম নবীকে জাতির পিতা বাদ দিয়া যদি আমরা অন্য প্রসঙ্গে অন্যদিকে যদি কাউকে বলি তাহলে এটা ঠিক হবে না, কারণ মুসলমানদের জাতির পিতা হলো, কথা কয় না, ইব্রাহিমের আব্বার নাম আজর ছিল, যিনি মূর্তি পূজক ছিল, নিজেই প্রতিমা বানাতো ইব্রাহিমকে দিয়া। ইব্রাহিমের যখন বয়স ছোটকালে তাকে পাঠাতো মূর্তি বাজারে বিক্রির জন্য, কিন্তু ইব্রাহিম নবী নবী আল্লাহ তারে দান করবেন, কারণ নবীদের চরিত্র হলো সবচেয়ে উন্নত। সুবহানাল্লাহ। নবীদের চরিত্র কথা বলে না, নবীরা জীবনে মিথ্যা কথা একটাও বলে নাই। সুবহানাল্লাহ। আমার আপনার জীবনে মিথ্যা কথা আছে না নাই? আছে। মিথ্যা কথার সেঞ্চুরি আমরা থাকি, আমরা খয়ের বাগানে। মোবাইল আসলে টাকা পাবে একজন, কোথায় ভাই? কয় আমি চিটাগাঙে। কথা কয় না, এটা সত্য কথা। জীবনে এত মিথ্যা কথা আছে। ছেলে লেখতেছে হাতের লেখা ভালো নয়, বাপ বলতেছে তোর হাতের লেখা ভালো নয়, আমি তোরে হাতের লেখা শিখাই। ছেলের খাতায় বাপ লেখতেছে, সত্য মানুষকে পরিত্রাণ দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। ছেলে বারবার বাপেরটা অনুকরণ করতেছে, বাপের হাতের লেখা ভালো, আমার হাতের লেখা খারাপ। বারবার ট্রাই করে খাতার মধ্যে লিখতেছে, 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 ভালো সুন্দর করে লিখতেছে। ইতিমধ্যে এনজিওর লোক চলে আইছে গেটে। কিসের লোক? কথা করে না, কিস্তি আছে আপনাদের এলাকায়? আল্লাহর কোরআন হাতে। আমার এই তেত্রিশ বছর মাস্টারি বয়সে বহুত লোক কিস্তির টাকা তুলছে ব্যাংক থেকে টাকা। আমরা এখনো দশ লাখ বিশ লাখ টাকা তুলতে পারি ব্যাংক থেকে, শিক্ষকদের এই ফ্যাসিলিটি। কিন্তু আমি কোনো দিন এই টাকা তুলতে যাই নাই, আলহামদুলিল্লাহ। আমি যখন আটশো আপনার পাঁচ হাজার টাকা দিয়ে সাইকেল কিনে চলেছি, তখনও টাকা তুলি নাই। এই যে মজিবরের সমিতি ছিল, ভাইটা জানেন না, দড়িবডাঙ্গা মজিবরের সমিতি ছিল না, মাস্টার সমিতি। আমার চেক বইলে টাকা তোলার জন্য এক হাজি গেছিল আমার কাছে। হাজি, যে হাজি জীবনে দেখি ফজরের নামাজে এক ওক্তও আসে না। আর হাজি আর ওয়াজ করে কি করলাম, হাজির সওয়াল নামাজ পড়ে না, ইমামের সওয়াল মুতে পানি নেয় না, মুয়াজ্জিনের সওয়াল খাড়ার পর মতে কথা কয় না। আছে না, আছে না? হাজি মানুষ মসজিদে আসে না। সেই হাজি আমার কাছে গেছিল চেক বই আনবে, চেক বইটা দেও আমি টাকা তুললাম। আমি বললাম সম্ভব নয়। বলে টাকার গুণা তো তুললে আমার হবে, তোমার তো হবে না। কারণ বললাম যে বইটা তো আমার, বোঝেন নাই, আমি দেই নাই, মন খারাপ। এদিকে কি মেলা হচ্ছে নাকি? কোন দিকে? মা বোনদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ, আমি আপনাদের এলাকার সন্তান। আগামীকালকে আবার অন্য জায়গায় জলসা, আমি আবার যেন আপনাদের কথাকে আমার রিপিট করা না লাগে। আমি জানি আমার ভাড়ার ইউনিয়নের মেয়েরা অনেক ভদ্র। এই আমি চাটমোহর সমাজে গিয়েছিলাম, মেয়েরা ছেলেরা একসাথে জালসা, খালি দড়ি ফেলাই দিতে হয়েছে, মানে ওই সাইডে মেয়েরা এই সাইডে পুরুষেরা। আমি যাই বললাম যে আগে এইটা বাদ দেন তারপরে ওয়াজ করবো। কয় আগের হুজুররা ওয়াজ করলে আর আপনি হেন কথা বলতেছেন। আমি যে আপনারা যে সামনে দেখা যায়, কয় আপনার সহি চশমা দিয়ে হয়। কিন্তু আমার দেশের মেয়েরা তো তা না, এটা কাভারের মধ্যে আছে। কন্যা সুবহানাল্লাহ। আমার দেশের মেয়েরা ভালো, যেন পুনরাবৃত্তি না করা লাগে। সময়ের দিকে বিশেষ খেয়াল করি। নবীদের জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই, তিনারা হলেন নবী। এনজিওর লোক চলে এসেছে, এসে বলতেছে অমুক ভাই আপনি কি বাড়ি আছেন? বাকি আছে অনেক টাকা, কিস্তি দেওয়া লাগবে। যেদিন কিস্তি দেবে ওই দিন মাথা ঠিক থাকে না, কাক কি কয়ে ফেলা দেয়, কোন জায়গায় কামায়, গাড়ি চালাতেই হবে, আগামীকাল রবিবারে আমার কিস্তি দিতে হবে। এরকম প্যাসেঞ্জার আমার দেশে আছে না নাই? আমি গতকালকেও বলেছিলাম, আমার দেশে আগে দেখেছি যদি কেউ সুদ খাইত, পাঁচটা সাতটা সুদ করে নাম লিখে যদি পোকা পড়তো গরুর, তাহলে বাঁধে দিলে পরে পোকা চলে যাইত। কিন্তু এখন যায় না কেন? আমি তদন্ত করে দেখেছি যেই বাড়ির গরুর পোকা পড়ে ওই বাড়ির লোকও সুদের সাথে জড়িত, যার কারণে যত সুদের লোকের নাম লেখা হয় পোকা যাইবে চায় না। কথা কয় না, কথা কয় না কে? আগে দেখেছি ছাই পোকা, নাকি ভাই ছাই পোকা ছিল না? বালসির কোনায় ছাই পোকা। এরপরে দেখেছি চকির উপরে পাটি তুললে পরে সার পোকা দেখা যেত, লেপের মাঝে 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 সার পোকা দেখা দিত। কিন্তু সার পোকা এখন কেন নাই? আমি দেখতেছি এখনকার সার পোকাগুলো আমার দেশে নাই, খালি মোদির দেশে চলে গেছে। কোনে? হ্যাঁ, নবীর দেশে,
মোদির দেশে।
তার কারণ ছাইপোকা দেখতেছে এত খারাপ, এই ঘরে থাকা যাবে না, এই ঘরের ল্যাপ সুদের টাকা আছে, এই ঘরে খেতের মধ্যে সুদের টাকা আছে, এই ঘরে সুতা যে আছে এই সুতাও এনজিওদের টাকা দিয়ে এই খাতা সেলাই করছে, সুতরাং এই সুদের গন্ধ আমি আর থাকতে পারলাম না, আমি মোদির দেশে চলে গেলাম। এখন আর ছাই পোহা নেই, এখন মশা আছে, এগুলো পরীক্ষার মশা। যখন বলেই ফেললেন মশা ছিল, নমরুদের ধ্বংস করেছিল একটা মশা, ইব্রাহিম কি কষ্ট দেওয়ার কারণে, সেটা ছিল একটা ল্যাংড়া মশা। বর্তমান যুগে আবার এবার সবচাইতে বেশি অ্যাট্রাক্টেড হয়েছে যে মশা, যে মশার নাম হলো ডেঙ্গু মশা। এই ডেঙ্গু মশায় যারে কামড়ায় ওই ডেঙ্গু মশা হলো লিডার মশা। আর এক মশার গ্রুপ আছে পাবলিক মশা। ডেঙ্গুওয়ালার গায়ে যদি পাবলিক মশা যদি কামড় দেয়, ওই ডেঙ্গুওয়ালার রক্ত দিয়ে যদি আর একজনের গায়ে দেয়, ওই রোগ ওই যেই লোককে কামড় দেবে ওই লোকেরও আবার ডেঙ্গু জ্বর হয়ে যাবে। কষ্ট পাচ্ছেন? Come to my point after some time. আমি আমার এই মৌলিক কথাগুলো পরে বলবো। আপনারা আমার প্রিয় দেশবাসী, এখানে নাম ওয়াজ করে আমার নাম ফুটানোর কোনো কথা না। আলহামদুলিল্লাহ পড়ি, পড়েন না আলহামদুলিল্লাহ। এনজিওর লোক এসেছেন, ছেলেকে বলতেছেন, নাম ধরে বাবাকে ডেকেছেন, অমুক ভাই বাড়িতে আছো কিনা? ছেলের বাবা বলতেছে, বাবা তুমি বলে দাও আব্বা বাড়িতে নাই। আপনি তো বললেন সত্য মানুষকে নাজাত দেয়, মিথ্যা ধ্বংস করে। খাতায় লিখে লিখে শিখালেন, বলে বেটারে ও লেখা তোমার খাতায় থাক, আপাতত আজকের দিন তুমি আমারে বাঁচাও। সুবহানাল্লাহ কন। তার মানে বাপ যদি সিটার হয়, সওয়াল বাটপার হয়, কথা কয় না। মাস্টার ভালো হলে ছাত্র ভালো হয়, পীর ভালো হলে মরিদ ভালো হয়, মা ভালো হলে মেয়ে ভালো হয়, সমাজের বুকে প্রধান ভালো হলে সমাজের অধীনস্থরা ভালো হয়, সরকার ভালো যদি হয় জনগণ ভালো হয়। কথা ঠিক না ঠিক? সরকার যদি বেনামাজি হয়, নামাজের গুরুত্ব নাই, সরকার সুদের সাথে জড়িত, পাবলিকের কাছে সুদের আইন পাশ করে না, যে যেমন পারো সে তেমন খাও, এরকম সরকার বিশ্বে দুই এক জায়গায় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার দেশে শুধু নাই, আলহামদুলিল্লাহ। নাকি
আমার কাছে খালি মসজিদ করে দিচ্ছে।
আমার ভাইরা মুসলমানের আব্বা জানান, আমার দেশবাসী,
তিন হাজার টাকা দিচ্ছে সাব্বির ভাই।
সাব্বির তিন হাজার টাকা হয়।
কিন্তু কই না।
আল্লাহ তাআলা প্রত্যেকটি নবীদেরকে সত্যবাদী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা যুগে যুগে নবীদের পাঠিয়েছিলেন। আদম থেকে শুরু করে নিয়ে অসংখ্য নবীদেরকে আল্লাহ পাঠালেন। সমস্ত নবীর এসে তার জাতির কাছে একটি দাওয়াত পেশ করেছিলেন, দিবালোকের মতো সুস্পষ্ট, হে মানব গোষ্ঠী, হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র ওই আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনে নাও, যে আল্লাহর হাতে জীবন এবং মরণ, যে আল্লাহ সূর্যের তাপ দিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করে, যেই চন্দ্র রাত্রে আলো দিয়ে গোটা পৃথিবীবাসীকে উপকৃত করে, যার হাতে জীবন এবং মরণ, তোমরা সেই আল্লাহ পাকের তোমরা স্বীকার করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সূর্য ওঠে আকাশ পানে, আলোটারে দেয় রাঙিয়ে। মারহাবা বলেন। চন্দ্র হসে আকাশ পানে, তারি সাথে তারারা দোলে, ফুল ফুটে হেসে বলে, পাখি ওঠে গান গেয়ে, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দেশবাসী, আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠালেন, নবীরা এসে একই দাওয়াত দিলেন। নবীদের সাথে যারা একাত্ম একাত্মতা ঘোষণা করলেন তারা হলেন মুসলমান। নবীদের কথা যারা মানলেন না তারা হলো কাফের। তারা কি? আস্তে আস্তে করে নবীদের পরিসমাপ্ত ঘটে গেল। এমনই একটা সময় আসলেন মক্কাতুল মুকাররমা। আপনারা যারা যান নাই, যারা গেছেন তারা জানেন, মক্কাতুল মুকাররমা সারা পৃথিবীর মধ্যে মিলন ক্ষেত্র মুসলমানদের। সুবহানাল্লাহ।
সেই মক্কাতুল মুকাররমা কনস্ট্রাকশনের কাজ করেছিলেন নবীরা। আল্লাহ তাআলার পয়গম্বর আমার আপনার নেতা, তিনি আমাদের শুধু নেতা নন, তিনি নবীদেরও নেতা। জেরুজালেমের ফিলিস্তিনের মসজিদে সমস্ত নবীদের যিনি ইমাম হইয়া নামাজ আদায় করেছিলেন তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীকে আল্লাহ তাআলা মক্কায় পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আমি আপনাকে এমন পয়গম্বর করলাম, আপনার পরীক্ষা হলো দুনিয়ার সবচাইতে বড়। যেহেতু যে নেতা হতে যায় তার পরীক্ষাও তত বেশি হয়। ভালো মানুষের পরীক্ষা কম না বেশি? ভালো মানুষের পরীক্ষা সবচাইতে বেশি। পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, পরীক্ষা দিতে গেলে জেল খাটতে হয়, পরীক্ষা দিতে গেলে জরিমানা দিতে হয়। যে দেশে সিদ্দিক চোরের মতো চোর চুরি করার পরেও খেলার মাহফিলে সে প্রধান অতিথি হয়, আর আমার দেশের ভালো ভালো আলেমেরা জেলখানায় থাকে। কথা বলেন না কে? কথা বলেন। সিদ্দিক চোরের নাম শুনেছেন? নবীদেরকে পরীক্ষা দিতে হল। আল্লাহ তাআলার নবী, আপনাদের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। আব্বার কেমনে দেখা যায় কোনোদিন দেখেন নাই। আর ছ বছর বয়সে নিজের মাকে হারিয়ে ফেললেন শিশুকালে, মরে গেল মা। মাতৃগর্ভে বাপ মরিল, চোখে দেখল না। কি করিবে লালন পালন আমার নবীর, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এ দুনিয়ার বড় এতিম আমার নবী একজনা। আল্লাহ তাআলা আপনাদের নবীকে মক্কায় পাঠালেন। আল্লাহ বলেন, পয়গম্বর, আপনার আব্বাকে দেখেন নাই, ছ বছর বয়সে আপনার মাকে নিয়ে গেলাম, ভাই নাই বোন নাই, আপনি হলেন মক্কাতে আপনার জন্ম, আপনার জন্ম দিলাম মক্কায়, আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব হলো সারা দুনিয়ায় সকল নবীরা দাওয়াত দিছে ইয়া কওমি বলে, আর আপনি দাওয়াত দিবেন ইয়া আইয়ুহান নাস বলে। আপনার দাওয়াতের ক্যাটাগরি হলো আলাদা। সুবহানাল্লাহ। নবীজি দাওয়াত দিলেন মক্কায় তেরো বছর, তেরো বছর এই দাওয়াতের মধ্যে সাঁইত্রিশ বছর বয়সে একজন মানুষ মুসলমান হলেন, যিনি ছিলেন হজরতে আবু বকর। ছাব্বিশ বছর কয়েক মাস বয়স হজরতে ওমর নবীকে কাটতে যায় মুসলমান হয়ে গেলেন। আট বছর বয়সে হজরতে আলী কালেমা পড়ে মুসলমান হয়ে কোরআনের হাফেজ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? বলেন না সুবহানাল্লাহ। এই যে এখনকার মানুষগুলো ওয়াজ শোনার মানুষ, আর এই দুই ঘন্টা পর আসবে ওরা হলো খিচুড়ি খাওয়ার মানুষ, কথা কয় না, ওরা হলো প্যাকেট। কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের প্রত্যেকের হাতে এক প্যাকেট করে তাবারক তুলে দেওয়া হবে। এ খবর প্রকাশ হচ্ছে কদিম ভাওডাঙ্গার পাশ থেকে, কিন্তু ভুলেও কেউ দুই প্যাকেট নেবেন না। কষ্ট পাচ্ছেন আপনারা? আমার বন্ধুরা, ভাইরা, মা বোনেরা শোনুন, নবীর হাতে কালেমা পড়লেন তৎকালীন যুগের একজন মেয়ে মানুষ, তার নাম খাদিজা। সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব নবী বলেন যে প্রাথমিক যুগে যারা ইসলাম গ্রহণ করেছিলেন, জাহিলিয়াত যুগে যারা সবচাইতে খারাপ বলা যাবে না, জাহিলিয়াত যুগে সবচাইতে যারা বেপরোয়া ছিলেন, ওই মানুষগুলো আবার ইসলামে এসে তারা সম্মানিত হলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের নবী বলেন, আমাকে পাঠানো হলো, আমি কালেমার দাওয়াত দিলাম তেরো বছর ধরে। তেরো বছর দাওয়াত দিতে দিতে আমার পক্ষে যারা আসলেন, আল্লাহর কাবা ঘরের সামনে যারা আসলেন, কাবা ঘর দেখলেই কলিজা ঠান্ডা হয়। সেই কাবা ঘরের মধ্যে কাফেরেরা তিনশো ষাটটা প্রতিমার পূজা করে, কিন্তু নবী রাগ করেন না, নবী তাদের উপর ঈর্ষা করেন না, নবী তাদের কোনো রকম ভাষা খারাপ করে না। নবী তাদেরকে সকলকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানব গোষ্ঠী, তোমরা যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওদিকে ইথিওপিয়ার একটা মানুষ শুনলেন, দেশটার নাম হলো ইথিওপিয়া। কত কি নাম?
ইথিওপিয়া।
ইথিওপিয়া। এটা মক্কাতুল মুকাররমা থেকে বর্তমান যুগের হিসাব হলো পাঁচশো মাইল ডিস্টেন্স, দূরত্ব রাস্তার। ওই পাঁচশো মাইল দূরের থেকে একটা লোক শুনলেন, মক্কাতুল মুকাররমা এমন একজন মানুষের আবির্ভাব হয়েছে, যেই মানুষটি জীবনে বলে মিথ্যা কথা বলেন নাই, চেহারা নাকি চাঁদের চাইতে ভালো বেশি। এই মানুষটির কাছে যায় কালেমা পড়ব। ইথিওপিয়ার থেকে রওনা হয়ে গেলেন। ইথিওপিয়ার থেকে হেঁটে হেঁটে বাবা হাত ছাড়ে, মা ছেড়ে, নিজের আত্মীয় স্বজনকে পরিহার বর্জন করে মক্কায় এসে হাজির হয়ে গেলেন। এমন একটা জায়গায় সে যার কাছে জিজ্ঞাসা করে সেই বলে ভালো, কিন্তু একজন বিশিষ্ট আন্তর্জাতিক দামরা, দামরা চেনেন না আপনারা? কথা কয় না। আচ্ছা বলেন তো, আড়ির গায়ে জোর বেশি না দামরার গায়ে জোর বেশি? আলহামদুলিল্লাহ, ভালো বুঝ আছে। আন্তর্জাতিক দামরা, এই আবালের নাম হলো আপনার উমাইয়া ইবনে খালফ। বলেন তো নামটা কি? উমাইয়া ইবনে খালফ। এই দামরার কাছে এসে হাজির হয়ে গেলেন। এই লোকটি বললেন, তোমার বাড়ি কই? বললেন, বলে কি চাও?
বলে আমি এসেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলে এর চাইতে খারাপ মানুষকে আল্লাহর দুনিয়ায় আছে, যে লোকটা স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেয়, মানুষের সমালোচনা করে, নতুন ধর্মের দাওয়াত দেয়, ভাই ভাই মারামারি লাগা লাগা দেয়, আমানতের মাল খেয়ানত করে, ওয়াদা বরখেলাপ করে, এমন লোকটির কাছে তুমি কেন এসেছ? এবার এই লোকটি বললেন, না আমি শুনেছি সকলেই বলে উনি ভালো, আপনি বলতেছেন তিনি হলো খারাপ। বলে তুমি কি আমারে চিনো? তুমি কি আমারে চিনো? দেখেন না আমরা অনেক সময় বুক ফুলাই কই, আমার গায়ে হাত দিলি তুই আমার চিনিস? আমি অমুক চেয়ারম্যানের দুলে ভাইয়ের চাচা চাচাতো সুবন্ধি। কত দূর দি কয়, কয় না তুই আমার চিনিস? আমি অমুক চেয়ারম্যানের চাচাতো বা সুবন্দির দুলে ভাই। তার মানে বুঝায় যে আমার পাওয়ার আছে। এবার এই আন্তর্জাতিক দামরা, এর নাম হলো কি বলছি মনে আছে আপনাদের? ওমাইয়া ইবনে খাল। বলেন কি? ওমাইয়া ইবনে খাল বলেন। এই উমাইয়া ইবনে খাল বলেন তিনি খারাপ। এই যে লোকটি এসেছিলেন ইথিওপিয়ার থেকে, তিনি বলেন শুধু আপনিই বললেন আর কেউ নয়। বলে তুই কি আমার চিনো? বলে না। বলে আমি এখানকার প্রভাবশালী, কোটি কোটি টাকার সম্পদ আমার, আমি এই দেশে মানুষকে গোলাম হিসাবে কিনে ব্যবহার করি। আজ থেকে তুমি যদি বাঁচতে চাও আমার গোলামি করো, আমার গোলামি করতে হবে। জায়গা নাই, জমি নাই, আত্মীয় স্বজন কেউ নাই। ইথিওপিয়ার মানুষটি, এই মানুষটির নাম হলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহান। হযরতে বেলাল তার বাসায় গোলামির কাজ শুরু করে দিলেন। যেতে দেয় না আমার গোলাম, কাজ করবা কাজ করবা। হযরতে বেলাল মাথার চুলগুলো কুকড়ানো, নাকটা সেপটা, ঠোঁটটা আপনার মোটা, কালো কুশ্রী আফ্রিকান মানুষ। আফ্রিকার মানুষ দেখছেন আপনার? দেখেন নাই? ঘানা, আফ্রিকা, পর্তুগাল, এরা আপনার সেই দেশের হিসাবে তাদের রং হলো কালো। কালো হলেও কি হবে, আল্লাহর কাছে তারা অনেক প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আফ্রিকার বেলাল গোলামি শুরু করে দিলেন। গায়ে জ্বর এসে গেছেন, প্রচন্ড জ্বর। উমাইয়া ইবনে খালফ বললেন, আমার বাড়ি যদি গোলামি করতে চাও, থাকতে হলে আজকে রাত্রে কয়েক কেজি আটা বার করতে হবে। এই আটা হলো মিলে তখন মিল ছিল না, জাতা ঘুরাইয়া ঘুরাইয়া গম দিয়া আটা তৈরি করতে হতো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আমরাই তো ছোটকালে দেখেছি, আমার মা দেখেছি যে এই জাতা দিয়ে মসুরির ডাল বানাইছে। কথা কয় না, আছে না? ছিল না? এখন খুব কম, এখন তো রেডিমেড। মেয়েদের এত সুবিধা হয়েছে, দোকানে গেলেই তৈরি ডাল।
কারেন্টে রাইস কুকারে ভাত দিয়ে বসে টেলিভিশন দেখা, কি আনন্দ। কষ্ট কত বেশি হয়েছে না কম হয়েছে? কথা কয় না। এ আপনারা কথা কন না কেন, কথা কন না কেন? আপনারা নতুন শ্বশুর বাড়ি আইছেন সব। আমার দেশবাসী, হযরতে বেলালকে বললেন, আমার এই কয়েক কেজি আটা বানাতে হবে, এই আটা যদি তুমি না বানাও তোমার বিচার হবে। হযরতে বেলালের সেই রাতের এত জ্বর, এত অ্যাট্রাক্টেড হয়েছে না, আক্রান্ত হয়েছে, কথা বলতেও পারে না, কিন্তু মনিবের অর্ডার কাজ করতেই হবে। হযরতে বেলাল গভীর রজনীতে আপনার যেই গমগুলো দেশে জাতা দিয়ে পিষে পিষে আটা তৈরি করবেন, অর্ধেক আপনার ময়দা নাই বের হতে হযরতে বেলাল অস্থির হয়ে গেছেন, আর একটু সময় দিতে পারে নাই। হযরতে বেলাল শরীরটা ঘেমে গেছেন, উনি এরপরে শুয়ে পড়েছেন। মনিব চলে এসেছেন, আটা হয়েছে কিনা এসে দেখে হযরতে বেলাল আপনার শুয়ে পড়েছেন। এ বেলাল, কম স্ট্যান্ড আপ, তুমি দাঁড়াও। বিলাল বলছেন, মনিব, I am ইল, আমি রুগী, আমি জাতা ঘোরাতে পারি না, আমি আর আটা বানাতে পারি না। এবার ওই বেঈমান উমাইয়া ইবনে খালফ বেলালের জামা ছিল গায়ে, শার্ট ধরে উঁচু করেছেন, চুল ধরে এমন টান মেরেছেন, চুল ঘোরাচ্ছেন, এক মুষ্টির মধ্যে যতগুলো চুল পড়েছে চুল গলে উঠে গেছে।